বিলোনিয়া যোগমায়া কালীবাড়ি পূজা কমিটি এবছর শুধু নিয়ম রক্ষার্থে দুর্গাপূজা করবে। তারা জানান, পূজার জন্য কোথাও কোনো চাঁদা তোলা হবে না। যে সকল সদস্য সদস্যা এবং ভক্তবৃন্দ রয়েছেন, তাদের নিজস্ব দান করা অর্থে এবছরের পুজো সম্পন্ন করা হবে। সেই সাথে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এই কমিটি।
আমাদের যে পুজোর বাজেট, প্রায় বেশিরভাগ অংশ আমরা কেটে নিয়েছি। আমাদের পুজোর বাজেটটা অনেক কমিয়ে নিয়েছি আমরা। নিয়ম রক্ষার জন্য যেগুলো নয় সেগুলোই আমরা করব। তবে আমাদের এখানের মধ্যে পূজা অর্চনার যে সকল নিয়ম কানুনগুলো আছে, সাত্ত্বিক যে সকল নিয়মগুলো আছে বা শাস্ত্র মতো, নির্ঘণ্ট মতো যে সকল কাজগুলো করতে হবে মায়ের পুজোর জন্য, সেগুলো কোনোটাই আমরা কম রাখবো না। অর্থাৎ পুজো আমরা করবই এবং সেখানের মধ্যে আড়ম্বরটা কম থাকবে। এবার পুজোতে আমাদের সাত্ত্বিকতাটা সবচেয়ে বেশি থাকবে। আর এটা করতে গিয়ে যে খরচগুলো আমাদের হবে, সেটা আমাদের যারা এই যোগমায়া কালীবাড়ির সঙ্গে যারা ভক্তবৃন্দরা জড়িত আছেন, তাদের থেকেই আমরা নেব। অর্থাৎ আমাদের নিজস্ব লোক যারা আছে, কর্মীরা যারা আছে, তাদের দেওয়া যে চাঁদা বা তাদের দেওয়া যে অর্ঘ্য আছে, সেটা দিয়েই আমরা মেনটেন করব।